নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো মেড ম্যলিন, Grimm's brother fairy টেলের আরেকটি গল্প। আমার গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তবে শুরু করি আজকের গল্প মেড ম্যলিন। এক সময় এক রাজার ছেলে আর এক প্রবল পরাক্রান্ত রাজার মেয়েকে বিয়ে করতে চেয়েছিল। মেয়েটিকে লোকে ডাকত মেড ম্যলিন বলে। মেড মানে এখানে কুমারী। মেয়েটি কিন্তু ছিল পরমা সুন্দরী। মেড ম্যালিনের বাবার ইচ্ছে ছিল অন্য আরেকজনের সঙ্গে মেয়ের বিয়ে দেওয়ার, তাই রাজার ছেলেকে তিনি প্রত্যাখ্যান করলেন। কিন্তু তারা আবার দুজন দুজনকে খুব ভালোবাসত। তাই মেড ম্যলিন তার বাবাকে বলল, বাবা, অন্য কাউকে আমি বিয়ে করব না। মেয়ের কথা শুনে ভীষণ রেগে তার বাবা আদেশ দিলেন অন্ধকারে এমন একটা মিনার বানানোর যার মধ্যে সূর্যের কোনো রশ্মি যেতে পারবে না। সেটা তৈরি হওয়ার পর মেয়েকে তিনি বললেন, এর মধ্যে তোকে 7-7টা বছর কাটাতে হবে, তারপর এসে দেখব তোর একগুঁয়ে স্বভাব বদলেছে কিনা। 7 বছরের মতন খাবার দাবার সেই মিনারে রেখে রাজকন্যে আর তার দাসীকে সেখানে বন্দি করে রাখা হলো। পৃথিবীর আকাশের সঙ্গে তাদের সব সম্পর্ক হলো ছিন্ন। অন্ধকারের মধ্যে সেখানে তারা রইল, টের পায় না কখন দিন কখন রাত। সেই মিনারের চারপাশেই প্রায় ঘুরে বেড়াতো ওই রাজপুত্র আর তাদের নাম ধরে ডাকত। কিন্তু সেই পুরু দেয়াল ভেদ করে কোনো শব্দই মিনারের মধ্যে পৌঁছত না। কান্নাকাটি করতে করতে অপেক্ষা করা ছাড়া আর কী বা তারা করতে পারে। এইভাবেই দিন কেটে যায়। তারপর খাবার দাবারের পরিমাণ কমে যেতে দেখে তারা বুঝতে পারে 7টা বছর শেষ হয়ে এসেছে। তারা ভেবেছিল তাদের মুক্তির সময় এসে গেছে, কিন্তু হাতুড়ির বাড়ির কোনো শব্দই তারা শুনতে পেল না। দেওয়ালের একটা পাথরও খসল না। মনে হলো রাজকন্যের বাবা তাদের কথা একেবারেই ভুলে গেছে। তখন আর মাত্র দিন কয়েকের মতন খাবার বাকি। তারা বুঝল তিলে তিলে তাদের মৃত্যু হবে। মেড ম্যলিন তখন বলল, শেষ চেষ্টা করে দেখা যাক দেয়ালটা আমরা ভাঙতে পারি কিনা।
এই না বলে রুটি কাটার ছুরি দিয়ে একটা পাথরে চুন বালি খসাবার চেষ্টা করতে লাগলো রাজকন্যে। সে ক্লান্ত হয়ে পড়লে পর দাসী তার জায়গা নিল। দীর্ঘ সময় ধরে কাজ করার পর একটা পাথর তারা খসাতে পারল, তারপর আরও একটা, তারপর আরও একটা। এইভাবে 3 দিন কাটার পর সেখানে অন্ধকারের মধ্যে এলো আলোর প্রথম রশ্মি। আর তারপর ফাঁকটার মধ্যে দিয়ে তারা দেখতে পেল বাইরের জগৎ। আকাশ তখন নীল, টাটকা বাতাস লুটিয়ে পড়ল তাদের চোখে মুখে। কিন্তু তারা দেখে বাইরের সবকিছুই একেবারে ছন্ন ছাড়া চেহারা। রাজকন্যে দেখল তার বাবার প্রাসাদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যত দূর দেখা যায় গ্রাম শহরগুলো সব পুড়ে ছারখার। কোনো ক্ষেতে ফসল ফলেনি, কোথাওই নেই মানুষজন। গর্তটা যথেষ্ট বড়সড় হওয়ার পর তার মধ্যে দিয়ে বাইরে প্রথম লাফিয়ে পড়ল দাসী, তারপর মেড ম্যলিন। কিন্তু যায় তারা কোথায়? শত্রু এসে যে সমস্ত রাজত্ব ছারখার করে দিয়েছে, রাজাকে তাড়িয়েছে, প্রজাদের মেরে ফেলেছে। অন্য দেশের খোঁজে এবার তারা চলল। কোথাও তারা আশ্রয় পায় না, কেউ তাদের এক টুকরো রুটিও খেতে দেয় না। তাদের খিদে মেটাতে হয় বুনো বিচুটি পাতা খেয়ে। বহুদূর হেঁটে অন্য এক দেশে তারা পৌঁছলো। কাজের খোঁজে দৌড়ে দৌড়ে তারা ঘুরল, কিন্তু সবাই তাদের তাড়িয়ে দেয়, কেউই করুণা দেখায় না। শেষটায় বড় একটা শহরে পৌঁছে সোজা তারা গেল রাজসভায়। সেখানেও সবাই তাদের তাড়িয়ে দিতে লাগলো। শেষটায় রাঁধুনি বলল, রান্নাঘরে ছাই ঝেঁটিয়ে পরিষ্কার করার জন্য তাদের সে রাখতে পারে। ঘটনাচক্রে যে দেশে তারা পৌঁছেছিল সে দেশেরই রাজার ছেলে বিয়ে করতে চেয়েছিল এই মেড ম্যালিনকে। রাজা এবার তার জন্য পছন্দ করেছে অন্য আর এক কনেকে। মেয়েটার চেহারা যেমন কুৎসিত, মনটাও তেমনই কুচুটে। বিয়ের দিন স্থির হয়ে গেছিল, কনেও পৌঁছেছিল, কিন্তু নিজের কুৎসিত চেহারার জন্য সে ঘর দৌড় দিয়েই থাকতো, কারো সামনেই সে বেরোতো না। রান্নাঘর থেকে তার জন্য খাবার নিয়ে যেতে হতো মেড ম্যালিনকে।
রাজপুত্রের সঙ্গে কন্যের যেদিন গির্জায় যাওয়ার কথা ছিল, কনের ভয় হলো পথে বেরোতে তার কুৎসিত রূপ দেখে লোকে হয়তো হাসাহাসি করবে, টিটকিরি দেবে। তাই মেড ম্যালিনকেই সে বলল, তোর কপাল খুব ভালো, আমার পা মচকেছে, পথে ভালো করে হাঁটতে পারবো না, আমার বিয়ের পোশাকটা পরে আমার হয়ে তুই যা, এরকম সৌভাগ্য আর কোনো দিনও তোর আসবে না। কিন্তু মেড ম্যালিন আপত্তি জানিয়ে বলল, যে সম্মান আমার প্রাপ্য নয় সেটা আমি চাই না। অনেক মোহর দেওয়ার লোভ দেখালো কনে, কিন্তু মেড ম্যালিন কিছুতেই চলল না। শেষটায় ভীষণ রেগে কনে বলল, আমার কথা না শুনলে তোকে মরতে হবে, আমার মুখ থেকে কথা খসলেই মাথাটা তো আমার পায়ের কাছে লুটোবে তোর। তাই বাধ্য হয়ে মেড ম্যালিনকে পরতে হলো কনের সুন্দর বিয়ের পোশাক আর জড়োয়া গয়না। রাজসভায় পৌঁছতে তার চোখ ধাঁধানো রূপ দেখে সবাই মুগ্ধ হলো। রাজা তার ছেলেকে বললেন, তোর জন্য এই কনেকে পছন্দ করেছি, একে নিয়ে গির্জায় যা। অবাক হয়ে রাজপুত্র ভাবল, কি আশ্চর্য, একে দেখতে হুবহু যে আমার মেড ম্যালিনের মতন। কিন্তু সে তো মিনারে বন্দি, এতদিনে হয়তো সে মরেই গেছে, নইলে ভাবতাম এই কনেই যে আমার সেই মেড ম্যালিন। তার হাত ধরে রাজপুত্র গির্জায় নিয়ে চলল। যেতে যেতে পথে পড়ল একটা বিচুটির ঝোপ। সেটা দেখে মেড ম্যালিন বলে উঠল, একলা কেন দাঁড়িয়ে রে বিচুটি, ওরে বিচুটি, কাঁচাই যে তোকে খেয়েছিলাম, পাইনি যেদিন কিচ্ছুটি। রাজপুত্র প্রশ্ন করল, হায় হায়, কি বলছো? সে বলল, কিচ্ছু না, আমি শুধু ভাবছিলাম মেড ম্যালিনের কথা। মেড ম্যালিন কে সে চেনে জানতে পেরে রাজপুত্র অবাক হলো, কিন্তু কোনো কথাই বলল না। গির্জার সামনেকার ছোট্ট পথে পৌঁছে মেড ম্যালিন বলে উঠল, গির্জে পথ বলো না, আসল কনে ঠকায় না। রাজপুত্র প্রশ্ন করল, কি বলছো? সে বলল, কিচ্ছু না, আমি শুধু ভাবছিলাম সেই মেড ম্যালিনের কথা। মেড ম্যালিনকে চেনো বুঝি? সে বলল, না, কি করে চিনব, তার কথাই যে শুধু শুনেছি।
গির্জার দরজায় পৌঁছে আবার সে বলে উঠল, গির্জে দৌড় বলো না, আসল কনে ঠকায় না। রাজপুত্র প্রশ্ন করল, কি বলছো? সে বলল, কিচ্ছু না, আমি শুধু ভাবছিলাম মেড ম্যালিনের কথা। রাজপুত্র তারপর দামি একটা হার বার করে তার গলায় পরিয়ে দিল, আর তারপর একসঙ্গে তারা গেল গির্জার মধ্যে। পূজা বেদির সামনে হাতে হাত মিলিয়ে যাজক তাদের বিয়ে দিয়ে দিল। রাজপুত্র তাকে নিয়ে ফিরে চলল রাজপুরীতে, কিন্তু সারা পথ একটা কথাও সে কইল না। রাজপুরীতে পৌঁছবার পর চটপট কনের ঘরে গিয়ে সুন্দর পোশাকটা ছেড়ে গয়নাগুলো খুলে সে পরল তার ছাই রঙা পোশাকটা। তাকে যে হার দিয়েছিল শুধু সেটাই সে রাখল নিজের কাছে। রাত হতেই কনেকে নিয়ে যাওয়া হলো রাজপুত্রের শোবার ঘরে। রাজপুত্র যাতে তার মুখ দেখতে না পায় তাই ওড়না দিয়ে কনে তার মুখ ঢেকে রেখেছিল। সবাই চলে যাওয়ার পর রাজপুত্র তাকে প্রশ্ন করল, পথের পাশের বিচুটি ঝোপকে তুমি কি বলেছিলে? কনে প্রশ্ন করল, কোন বিচুটি ঝোপ? কোনো বিচুটি ঝোপকে তো কোনো কথা আমি বলিনি। রাজপুত্র বলল, না বলে থাকলে তবে তুমি আসল কনে নও। তাই নিজেকে বাঁচানোর জন্য কনে বলল, দাসীকে জিজ্ঞাসা করে আসি, কথাগুলো নিশ্চয়ই আমার মনে নেই। তার নিশ্চয়ই মনে আছে। এই না বলে মেড ম্যালিনের কাছে হাজির হয়ে কনে বলল, এই ছুরি, বিচুটি ঝোপকে কি বলেছিলি? মেড ম্যলিন উত্তর দিল, আমি শুধু বলেছিলাম, একলা কেন দাঁড়িয়ে রে বিচুটি, ওরে বিচুটি, কাঁচাই তোকে খেয়েছিলাম, পাইনি যেদিন কিচ্ছুটি। শোয়ার ঘরে ছুটে এসে কনে বলল, হাঁ হাঁ হাঁ, এখন মনে পড়েছে বিচুটি ঝোপকে কি বলেছিলাম। তারপর সবে শুনে আসা ছড়াটা রাজপুত্রকে সে বলল। রাজপুত্র এবার প্রশ্ন করলো, কিন্তু গির্জার পথকে কি বলেছিলে সেটার ওপর দিয়ে যখন যাচ্ছিলাম? কনে বলল, গির্জার পথকে? কোনো গির্জার পথকে তো কোনো কথাই আমি বলিনি। তবে তুমি আসল কনে নও। কনে আবার বলল, দাসীকে জিজ্ঞাসা করে আসি, কথাগুলো নিশ্চয়ই নিশ্চয়ই তার মনে আছে। এই না বলে মেড ম্যালিনের কাছে হাজির হয়ে কনে বলল, এই ছুরি, গির্জার পথকে তুই কি বলেছিলি? হ্যাঁ, আমি শুধু বলেছিলাম গির্জে পথ বলো না, আসল কনে ঠকায় না।
চেঁচিয়ে কনে বলল, এর জন্য তোকে মরতে হবে। কিন্তু সবার ঘরে ছুটে এসে সোনা ছড়াটা রাজপুত্রকে সে বলল, কিন্তু গির্জার দরজাকে তুমি কি বলেছিলে? কনে বলল, গির্জার দরজাকে? গির্জার দরজাকে তো কোনো কথাই আমি বলিনি। তাই বটে, তবে তুমি আসল কনে নাও। কনে আবার মেড ম্যালিনের কাছে ছুটে গিয়ে বলল, এই ছুরি, গির্জের দরজাকে তুই কি বলেছিলি? আমি শুধু বলেছিলাম গির্জে দৌড় বলো না, আসল কনে ঠকায় না। চেঁচিয়ে কনে বলল, এর জন্যেও তোর ঘাড় মটকাবো দেখিস। তারপর ভীষণ রেগে সবার ঘরে ছুটে এসে বলল, গির্জের দরজাকে কি বলেছিলাম এখন মনে আছে। তারপর সবে সোনা ছড়াটা রাজপুত্রকে সে বলল, কিন্তু দোরগোড়ায় তোমাকে যে হার দিয়েছিলাম সেটা কোথায়? কনে বলল, কিরকম হার? তুমি তো আমায় কোনো হার দাওনি। নিজে হাতে হারটা আমি তোমার গলায় পরিয়ে দিয়েছিলাম। কথাটা মনে না থাকলে তুমি আসল কনে নও। এই না বলে রাজপুত্র তার মুখ থেকে ওড়নাটা ছিঁড়ে ফেলল, আর তার হতকুচ্ছিত মুখ দেখে চমকে লাফিয়ে পিছিয়ে গিয়ে বলল, এখানে এলে কি করে? কে তুমি? আমি আসল কনে, কিন্তু পথে বেরোলে আমায় দেখে লোকে হাসাহাসি আর টিটকিরি দিতে পারে, এই ভেবে ওই বাসন মাজা ঝিটাকেই বলেছিলাম আমার পোশাক পরে আমার বদলে গির্জায় যেতে। রাজপুত্র প্রশ্ন করল, সে মেয়েটি কোথায়? তাকে আমি দেখতে চাই, তাকে এক্ষুনি নিয়ে এসো। ঘর থেকে বেরিয়ে ভৃত্যদের কনে বলল, বাসন মাজা ঝিটা জোচ্চোর, আঙিনায় বার করে তার মুন্ডু কেটে ফেলতে। কিন্তু চাকরেরা তাকে ধরতেই মেড ম্যালিনের সাহায্যের জন্য এমন জোরে চেঁচিয়ে উঠল যে তার স্বর পৌঁছল ওই রাজপুত্রর কানে। নিজের ঘর থেকে সেখানে ছুটে গিয়ে রাজপুত্র আদেশ দিল মেয়েটিকে ছেড়ে দিতে। লোকজন সেখানে বাতি নিয়ে এলে রাজপুত্র দেখল যে হাড় গির্জার দোরগোড়ায় এসে পড়িয়েছিল মেয়েটির গলায় সেটা চকচক করছে। তাই দেখে রাজপুত্র বলল, তুমি আসল কনে, আমার সঙ্গে তুমিই যে গির্জায় গিয়েছিলে। লোকজন চলে যেতে তাকে রাজপুত্র বলল, গির্জায় যাওয়ার সময় মেড ম্যালিনের নাম তুমি করেছিলে, সে আমার বাগদত্তা কন্যা ছিল। যদি জানতাম এটা সম্ভব তাহলে বিশ্বাস করতাম মেড ম্যালিনী আমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে দেখতে হুবহু তার মতো। সে উত্তর দিল, রাজপুত্র, আমি মেড ম্যালিন, তোমার জন্যেই অন্ধকারে 7-7টা বছর বন্দি হয়ে আমি কাটিয়েছি, খিদে তেষ্টায় কষ্ট পেয়েছি, তোমার জন্যেই এতদিন অভাব অনটনের মধ্যে রয়েছি। কিন্তু আজ মনে হচ্ছে সূর্যের আলো আবার আমার উপর পড়েছে, গির্জায় তোমার সঙ্গেই আমার বিয়ে হয়েছে, তাই আমি তোমার আইনসঙ্গত বউ।
তারপর তারা পরস্পরকে চুমু খেয়ে আজীবন কাটালো সুখে শান্তিতে। আর শয়তানির জন্য কনে মুন্ডু কেটে ফেলা হলো। যে মিনারে মেড ম্যলিন বন্দি জীবন কাটিয়েছিল, বহুকাল খাড়া ছিল সেটা। তার পাশ দিয়ে ছেলেমেয়েরা যাওয়ার সময় গান গাইত, খুটাং খুটাং শব্দ হয়, মিনারেতে কে বসে রয়, ভেতরেতে রাজকন্যে উকি মারছি তার জন্যে, পাঁচিলগুলো ভাঙবে না, কোনো পাথর ফাটবে না, রং বেরঙের পোশাক পরে চল রে সবাই জলদি করে। শেষ হলো আজকের গল্প মেড ম্যলিন। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্পগুলি নিয়ে। আজ তবে চলি, টাটা।